নমস্কার শ্রোতা বন্ধু,
Golper Gondhe চ্যানেলে সকলকে স্বাগত।
আজকের গল্প Birja Home o tar badha।
গল্প পাঠে আমি সুশান্ত, বিশেষ সহযোগিতায় সৃজা ও সুজাতা।
তো শুরু করছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Birja Home o tar badha। ভৈরব চক্রবর্তীর মুখে এই গল্পটি শোনা, অনেকদিন আগের কথা। খুলনা হাই স্কুলে আমি তখন শিক্ষক। নতুন কলেজ থেকে বার হয়ে সেইখানে গিয়েছি। ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত। সকলেই শ্রদ্ধা করত, মানত। এক প্রহর ধরে জপ আহ্নিক করতেন। শূদ্রযাচক ব্রাহ্মণের জল স্পর্শ করতেন না। মাসে একবার Birja Home করতেন। টিকিতে ফুল বাঁধা থাকত দুপুরের পর। সপাক ছাড়া কারো বাড়িতে কখনো খেতেন না। শিষ্য করতে নারাজ ছিলেন। বলতেন, শিষ্যদের কাছে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ। আরেকটা কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃত জানতেন, কিন্তু কোনো স্কুলের পণ্ডিতি করেননি। টোল করাও পছন্দ করতেন না। ওতে নাকি গভর্নমেন্ট দেয় বৃত্তির দিকে মন চলে যায়। টোল ইন্সপেক্টরদের খোসামোদ করতে হয়। তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে রেখে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নাম ছিল না। দিনে রাতে গুমোটের দরুন আমরা কেউ ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটু মেঘ দেখা দিল পূর্ব উত্তর কোণে। বেলা 3টে। স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পর, কিন্তু এত দুর্দান্ত গরমে যে পুনরায় সকালে স্কুল করবার জন্য ছেলেরা তদবির করেছে, মাস্টারদেরও উস্কানি ছিল তাতে 12 আনা। হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন। গোপীবাবু ইতিহাসের মাস্টার। গিয়ে উত্তেজিতভাবে বললেন,
স্যার, মেঘ করেছে।
মুরালি মুখুজ্জে, এই নামে তিনি ও অঞ্চলের ছাত্রদের মধ্যে কুখ্যাত, গম্ভীর স্বরে বললেন,
কিসের মেঘ?
আগে মেঘ যাকে বলে।
কি হয়েছে তাতে?
আগে বৃষ্টি হবে, স্কুলে ছুটি দিলে ভালো হতো। ছেলেরা অনেক দূর যাবে, ছাতি আনেনি অনেকে।
বৃষ্টি হবে না ও মেঘে।
খাস ইন্দ্রদেবের অফিসের হেড কেরানিও এতটা আত্মপ্রত্যয়ের সুরে একথা বলতে দ্বিধা করত বোধ হয়। কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পাণ্ডিত্যের সীমা পরিসীমা নেই। আবহাওয়ার তত্ত্বটি তার নখদর্পণে। গোপীবাবু দমে গিয়ে বললেন,
বৃষ্টি হবে না?
না।
কেন স্যার? বেশ মেঘ করে এসছে তো।
মেঘের আপনি কি বোঝেন? ওকে বলে তাক মেঘা, ও মেঘে বৃষ্টি হবে না।
কোন মেঘে বৃষ্টি হয়?
এখন বৃষ্টি হবে আল্টোটেট্রাস মেঘে, যাকে বলে সিড ক্লাউড।
ও।
তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ থেকে, মনসুনের আগে হাওয়া ঘুরে যাবে পূবে।
ও।
আর কোনো কথা বলতে আমাদের সাহস হলো না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহতত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট 15-র মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল। মেঘের চাদর ঢাকা পড়ল আরও ঘন আর একখানা মেঘের চাদরে। তারপর স্কুল ছুটি হওয়ার সামান্য কিছু আগেই ঝমঝম মুষলধারে বর্ষা নামল। পুরো 2টি ঘন্টা ধরে খাল বিল নালা ডোবা ভাসিয়ে রামবৃষ্টি হওয়ার পরে বেলা 5:30টার পরে আকাশ ধরে গেল। ছেলেরা তখনও স্কুলেই আটকে ছিল। কোথায় আর যাবে, সবাই আটকে পড়েছিলাম। গোপীবাবু জয়গর্বে উৎফুল্ল হয়ে মুরলী মুখুজ্জেকে গিয়ে বললেন,
দেখলেন স্যার, তখন বললাম বৃষ্টি আসবে, তখন ছুটিটা দিলে আর এমন হতো না।
মুরলী বললেন,
অমন হয়ে থাকে। ইতিহাস পড়ান, হায়ার ম্যাথামেটিক্স পড়ালে বুঝতেন। জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনা ঘটে। এডওয়ার্ড গার্নেটের প্রবন্ধ পড়ে দেখবেন এবছরের ম্যাথামেটিক্যাল গ্যাজেটে, বুঝলেন?
সেইটা কি?
অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো? অঙ্কশাস্ত্রে অ্যালিস থ্রু লুকিং গ্লাসের পরীক্ষা আর কি, পড়ে দেখুন।
গোপীবাবু চলে গেলেন। অঙ্কশাস্ত্রের কথা উঠলেই তিনি স্বভাবত সংকুচিত হয়ে পড়েন। বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে আমি আর গোপীবাবু চলেছি। দুজনেই আমরা মনে মনে খুব খুশি। হেডমাস্টারকে আজ বড় জব্দ করা গিয়েছে। রোজ রোজ কেবল চালাকি।
এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে। খুব খুশি মনে আমাকে দেখে ডেকে বললেন,
কেমন ননীবাবু, বৃষ্টি হলো তো?
আরে এই যে চক্রবর্তী মশাই, নমস্কার। তা হলো।
হবে না, আজ 3 দিন থেকে হোম করছি বৃষ্টির জন্য, ওর বাবাকে হতে হবে।
অবশ্যই বৃষ্টির পিতৃদেবকে তা ভালো জানা ছিল না। বললাম, বলেন কি, হোম করবার ফল তাহলে ফলেছে বলতে হবে। গোপীবাবু অর্ধস্ফুট স্বরে বলে বসল,
লাগে তাক, না লাগে তুক।
ভৈরব চক্রবর্তী কথাটা শুনতে পেয়ে বললে,
আসুন দুজনেই আমার বাড়ি মাস্টারবাবুরা, দেখুন দেখাই।
গোপীবাবু ও আমি দুজনেই দাওয়ায় গিয়ে বসলাম। মনটা বেশ ভালো। দুঃসহ গরমের পর প্রচুর বৃষ্টি হয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ 15 দিন দারুণ গুমোটে, রাত্রে ঘুমোইনি। গোপীবাবু কেবল বলছিল,
আজ খুব ঘুম হবে, কি বলেন?
নিশ্চয়ই, তার আর ভুল আছে। ভৈরব চক্রবর্তী আমাদের নিয়ে গেল ঘরের মধ্যে। সেখানে সত্যি হোমের আগুনে কুণ্ড, বালি বিছিয়ে তৈরি, বেলকাঠ ও জগরি ডুম্বুরের ডালের বাড়তি সমিধ, অর্থাৎ যজ্ঞের কাঠ একপাশে গোছানো, পূর্ণ পাত্রে সিধে সাজানো, তামার টাটে নারায়ণ শিলা ও সিঁদুর, বেলপাতা তামার বড় থালায়। হোম হয়ে গিয়েছে, উপকরণের অবশেষ এদিক ওদিক ছড়ানো। ভৈরব চক্রবর্তী বললে,
দেখলেন মাস্টারবাবু, হোম করার ফল আছে কিনা দেখলেন?
গোপীবাবু বললেন,
আপনি অলৌকিকে বিশ্বাস করেন?
নিশ্চয়, নিজের চোখে দেখা। অপদেবতাদের কাণ্ড দেখেছি যে কত, পঞ্চমুণ্ডির আসনে জপ করবার সময়।
বলুন না দু একটা ঘটনা।
না, সেসব বলবো না, থাকবে। কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার এক যজমানের বাড়ি, সেটাই বলছি। একটু চা করতে বলি?
এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারদিক। ঝড় উঠল খুব ঠান্ডা হাওয়ার। ঝরঝর করে পাকা জাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারদিক থেকে। চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে যাবার উপায় নেই। বেশ জাঁকিয়ে গল্প শোনবার জন্য ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় মাদুরের ওপর বসে গেলাম। ভৈরব চক্রবর্তী আমাদের চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর শুরু করলেন গল্প বলতে।
আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পেরোয়নি। আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি ছোট মেয়ের বড় অসুখ।
আমাকে তার বাড়িতে গিয়ে Birja Home করতে হবে মেয়েটির জন্য। বিরজা হোমে পূর্ণ আহুতি দিলে শক্ত রোগী ভালো হয়ে যায়। আমি এমন সারিয়েছি। আমাকে তারা নৌকো করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর ওপর দিয়ে। অজপাড়াগা, ঘর কতক ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়ালা ও বোনেদের বাস। যমুনার ধারেই গ্রাম। গ্রামের মেয়েরা নদীর ঘাটেই স্নান করতে আসে।
গ্রামের নাম কি?
সাত বেড়ে। তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছলুম বিকেলে। খুব বন জঙ্গল। গ্রামের মধ্যে একটা ভাঙা শিব মন্দির আছে, সেকেলে ছোট ইটের তৈরি। মন্দিরের মাথায় বট অশ্বত্থ গাছ গজিয়েছে। প্রকাণ্ড একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে, চামচিকের নাদিতে আকণ্ঠ ডোবা অবস্থায়। পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগেই।
এই সময় আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো তেল নুন মেখে। ভৈরব চক্রবর্তী বিপত্নিক। তার মেয়েটি শ্বশুরবাড়ি থেকে এসেছে সবে কদিন হলো। চলে গেলে চক্রবর্তী মশাই নিজেই রান্না করে খান। আমরা সবাই খাবার খেতে আরম্ভ করে দিলাম। শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের Birja Home o tar badha। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুনুন গল্পের পরবর্তী অংশ Birja Home o tar badha। ভৈরব চক্রবর্তীও সেই সঙ্গে। এখনও দিব্যি দাঁতের জোর। ওই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে, তার দাঁত বহুদিনেও নষ্ট হবে না। তিনি খেতে খেতেই বলে চললেন,
এই শিব মন্দিরটার কথা মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে। তারপর আমরা গিয়ে সেবারে উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হওয়ার পর গৃহস্বামী একটি ঘরে আমায় নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরে শুয়ে আছে। বয়স 13-14 হবে, নিতান্ত রোগা নয়, বেশ মোটা সোটাই ছিল বোঝা যায়। গলায় একরাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে একপাশ ফিরে শুয়ে আছে। আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে দেখে আবার সে পাশ ফিরলে। মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বর, 3-এর কাছাকাছি হবে। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণ সামান্য লাল। নাড়ি দেখলাম, বেশ নাড়ি শক্তই আছে। হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে মনে হলো না। তাছাড়া আমার ওপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে। গৃহস্বামী বললেন,
আপনি আশীর্বাদ করুন, পায়ের ধুলো দিন ওর মাথায়।
পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি, এমন সময় হঠাৎ গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেল খাটের পাশে। আমি চমকে উঠলাম।
হাত নড়ে গেল। লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে। কিচ্ছু সেখানে নেই, না একটা কলার খোসা, না কিচ্ছু। লোকটা পড়ল কি করে? পায়ের ধুলো দেওয়ার কথা চাপা পড়ে গেল। গৃহস্বামীর মাথায় ও মুখে ওর বড় শালা ঠান্ডা জল দিতে লাগলো। মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সে এক হইচই ব্যাপার। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক, হোম করি, কিছু কিছু দৈব ঘটনা বুঝি। লক্ষণ, প্রতিলক্ষণ, চিহ্ন আর ইঙ্গিত, এই নিয়ে দৈব। গোড়াতেই এর লক্ষণ খারাপ বলে মনে হচ্ছে। তবে কি হোমে বসবো না? সন্ধ্যার কিছু পরে শিব মন্দিরের সামনের রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানে এলো কে যেন বলছে।
এই যে শুনুন, শুনুন।
দুবার কানে গেল কথাটা। এদিক ওদিক চাইতেই চোখে পড়ল শিব মন্দিরের ঠিক দোরের গোড়ায় কে একটি মেয়ে মানুষ দাঁড়িয়ে। বললাম, আমায় ডাকছেন?
হ্যাঁ, ও খুকির জন্য Birja Home করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
আমি বিস্মিত হলাম। নির্জন অন্ধকার, ভাঙা মন্দির, সেখানে একজন মেয়ে মানুষ আসবে কি? নির্জন, অথচ কথাই বা বলে কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছার উপর বাধা দেয় এমন লোক কে? মানুষ তো দূরের কথা, অপদেবতাকেও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদে সবই সম্ভব হয়। ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো সহজ কথা নয়। আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না। রাত্রে বসে হোমের জিনিসপত্র ফর্দও করে দিলাম। তারপর রাত 8টা বাজল। গৃহস্বামী আমাকে রান্নাবান্না করতে বললেন। এইবার আমরা গল্পের আসল অংশে আসব। তার আগে ওদের বাড়িটার সম্বন্ধে কিছু বলা দরকার। বাড়িটা খুব পুরনো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব নেই, কিন্তু দোতলা। পল্লী গ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ধারে ঠিক নয়, সামান্য দূরে, মধ্যে কেবলমাত্র একখানা বাড়ি। ওই বাড়ির ছাদ আর এ বাড়ির ছাদের মধ্যে 10-12 ফুট চওড়া এক ফালি জমির ব্যবধান। ছাদের ওপর একখানা মাত্র ঘর। সেই ঘরে আমার বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে তোলা উনুনের ব্যবস্থা করা হয়েছে। সোনা মুগের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রাঁধছি। রান্নার সময় কেউ থাকে আমি পছন্দ করি নে। রান্নার আগে এক কাপ চা করে খেলাম। পরের তৈরি চা খেয়ে তৃপ্তি পাইনি। রান্না করতে রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার।
একটু জিরিয়ে তামাক খেয়ে নিয়ে ভাত বেড়ে নিলাম হাঁড়ি থেকে আঙট কলার পাতে। তারপর খেতে বসলাম। খেতে বসবার সঙ্গে সঙ্গে মনে হলো ছাদে আমি একলা নেই। এদিক ওদিক চাইলাম, কেউ কোথাও নেই। রাত অনেক হয়েছে, বাড়ির লোকেও নিচের তলায় খেয়ে দেয়ে শুয়েছে। গ্রাম নিশুতি হয়ে গিয়েছে। কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরার টুকটুক শব্দ হচ্ছিল। হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলাম, আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ? কালো মতো লম্বা, তাল গাছের মতো। এতক্ষণ ছাদে বসে রান্না বাড়া করছি, কই অত বড় গাছ নজরে পড়েনি তো এর আগে? ছিল নিশ্চয়ই, নয়তো এখন দেখছি কি করে? কি গাছ ওটা? সত্যি, যখন চা খাচ্ছিলাম তখন দুটো বাড়ির মধ্যেকার রাস্তাটা দিয়ে একখানা গরুর গাড়ির ক্যাঁচ ক্যাঁচ শব্দে আমাকে ওদিকে তাকাতে হয়েছিল। তখন কই অত বড় একটা তাল গাছ, হুম কই না দেখিনি। কিন্তু তাল গাছটা এমন ভাবে, ও কি রকম গাছ, ও কি, ও কি! আমি ততক্ষণও বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়িনি। তাল গাছ না, এখনো ভাবলে এই দেখুন গায়ে কাটা দিয়েছে। যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী, তান্ত্রিক। পিছনের ছাদের কার্নিশের ওপর দাঁড়িয়ে এক বিরাট কায় অসুর কিংবা দৈত্যের মতন মূর্তি। তার তত বড় হাত পা, সেই মাপে, মাথা একটা ঢাকাই জ্বালার মতো, চোখ দুটো আগুনের ভাটার মতো রাঙা, আগুন ঠিকরে পড়ছে। আমার দিকে তাকিয়েই আছে অসুরটা, যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে ফেলবে। বিরাট মূর্তি, তালগাছের মতোই লম্বা, অনেক উঁচুতে তার মাথাটা, নিচু চোখে সেটা আমার দিকে চেয়েই আছে। ভালো করে চেয়ে দেখলাম, দুবার চোখ রগড়ালাম। দুবার চা খেয়ে কি এমন হলো না, ওই তো সেই বিরাট তাল শাল নারকেল গাছের মতন ঢ্যাঙা বেখাপ্পা অপদেবতার মূর্তি বিরাজ করছে জমাট অন্ধকারের মতো। এবার ভালো করে দেখে মনে হলো পেছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয়, কোথাও দাঁড়িয়ে নেই, দুই বাড়ির মধ্যেকার ফাঁকটাতে দাঁড়িয়ে বলা যায়। কারণ ওই জীবের নাভিদেশ থেকে ওর উপর পর্যন্ত আমার সামনে, তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টিরেখার নিচে। এ বর্ণনা করতে যত সময় লাগলো অতটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে। 1 থেকে 10 গুনতে যত সময় লাগে ব্যাস। আমি বলতে পারি অন্য যে কেউ ওই বিকট অপদেবতার মূর্তি অন্ধকার নির্জন ছাদে গভীর রাতে দেখলে আর গোলার ধানের ভাত খেতে হতো না পরের দিন। আমি অপদেবতা দেখেছি। পঞ্চমুণ্ডির আসনে বসলে জপের শেষের দিকে প্রায়ই ভয় দেখাতো, কিন্তু সে এ ধরনের বিকট ও বিরাট ব্যাপার নয়। ভয় পেয়ে গেলাম, ঠকঠক করে কাঁপতে লাগলাম, চোখে অন্ধকার দেখে পড়ে যাই আর কি, পড়লেই হয়ে যেত।
দুর্বল মানুষ মরে ওদের হাতে, মন সবল হলে ওরাই সামলায়। নিজেকে তক্ষুনি সামলে নিলাম। তারপর মন্ত্র জপতে শুরু করলাম জোরে জোরে। সেই দিকে চেয়ে মন্ত্র জপতে ক্রমে মূর্তি মিলিয়ে গেল অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সবশুদ্ধ দাঁড়িয়েছিল 1 থেকে 30 গুনতে যতটা সময় নেয় ততটা। ওর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আর একবার চোখ রগড়ালাম, কিছুই নেই। বিশ্বাস করুন, সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে কান্নাকাটি উঠল। রুগী মেয়েটি মারা গিয়েছে।
তক্ষুনি?
তক্ষুনি?
তক্ষুনি। এ ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে আমি রাজি নই। যা ঘটেছিল অবিকল তাই নিবেদন করলাম আপনাদের কাছে। বিশ্বাস করুন বা না করুন।
শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের Birja Home o tar badha। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।